যে বিপ্লবকে আসতে দেওয়া হোক, আমার পক্ষ থেকে আমি একমত। বিপ্লবকে নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কেন ওদেরকে নেবেন না, বা ওরা কেন আপনাদের চ্যানেলে কাজ করতে পারবে না? আমিও চাই, আমি রাজি আছি যে আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা শিল্পীদের একটা ক্যাটাগরি করেন, এ বি সি তিনটা ক্যাটাগরি করেন, করে একেবারে বেতন ফাইনাল করে দেন, যাতে এই নিয়ে কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে ভাই অমুককে কত দিব, আবার অমুককে এত দেওয়ার পরে ভাড়া কয় টাকা দিব, হ্যান ত্যান সাত সতেরো, এইগুলো যেন না থাকে।
হ্যাঁ, হ্যাঁ। ওইটা না। হ্যাঁ।
আশা করি যে নাসির ভাই ওনার উত্তরটা পেয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে পরবর্তীতে বলবেন ইনশাল্লাহ।
জি, জি।
বারেক ভাই বলছে যেটা, সেটা নাসির ভাইয়ের কথার মতোই, যে বেতন কম হলে প্রয়োজনে বাড়িয়ে সবাইকে নিয়ে কাজ করতে চাই। এখানে আর একটা কথা থাকে, সেটা হচ্ছে সবাই বলতে আপনি কাকে উদ্দেশ্য করছেন আমি বারেক ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই। পক্ষ বিপক্ষ দুইটাকেই নাকি হচ্ছে শুধু পক্ষ
আমাদের কোনো বিপক্ষের লোক নেই কোনো, আর যদি তারা কাজ করে।
আছে? ভাই বিপক্ষ আছে, এই কারণে আমি বলি, আপনার এটার উত্তর দিয়ে বারেক ভাই এক মিনিট। বিপক্ষ এই কারণেই যে আমরা যেমন একটা স্ট্যাম্প করেছি, ওরাও কিন্তু একটা স্ট্যাম্প করেছে, ওরাও স্ট্যাম্প করে কিন্তু সই স্বাক্ষর করেছে, আমরাও কিন্তু স্ট্যাম্প করে সই স্বাক্ষর করেছি, এবং ওরাও কিন্তু আমাদের মতো ভিডিও আপলোড করেছে পঁচিশশো টাকার পঁচিশ পয়সা কম হলেও আমরা কাজ করব না। আর আমরা করেছি কি যে সকল শিল্পীকে আমরা পনেরোশো টাকা বেতন দিব, তাহলে কিন্তু এখানে কিন্তু অলরেডি পক্ষ বিপক্ষ হয়ে গেল।
হ্যাঁ।
আবার এমনও বলছে, যাক সেগুলো নাই বলি বিস্তারিত, আবার বলতে গেলে আবার কথা বাড়বে, পেঁয়াজ রসুন হ্যান ত্যান চাল ডাল যাই বিক্রি করা লাগে আমরা করছি, আমরা গরিব মানুষ আমরা করছি, তো এতে কোনো প্রবলেম নাই। তো এই জন্য বলতেছি, যেহেতু আমাদের মধ্যে ঝামেলা চলতেছে, যদি পক্ষ বিপক্ষই না থাকতো তাহলে তো ভাই এই মিটিং এরও কোনো প্রয়োজন ছিল না, এত আলোচনারও প্রয়োজন ছিল না।
আচ্ছা আচ্ছা, হয়েছে, আপনার কথা বলা হয়েছে।
হ্যাঁ বলেন।
আমরা বলছি যে বেতন যদি তাদের কম হয় আর একটু বাড়া দিয়ে যদি যারা আমাদের কাজে আসবে তাদের নেব, তারা যদি আসবে না তাদেরকে আমরা পায়ে ধরে আনতে পারবো, যদি আসতে চায় তাদেরকে আমরা নেব না।
হুম না, এটা কিন্তু এটা এই জন্যই, হ্যাঁ বারেক ভাই, ওকে thank you,
এই কথাই বলছি নাকি? আমার কথাটা বলছি এইভাবে।
তবে বারেক আঙ্কেলের কথার মধ্যে একটা এখানে গুরু রহস্য আছে, ঠিক আছে? গুরু রহস্য বলতে আমরা যদি ফিস বেতন, যেমন ওরা বলছে পঁচিশশো টাকা আর আমরা বলছি পনেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা যদি এখানে যদি ফিসটা একটা করে যে হয়তো আঠারোশো টাকা কি দুই হাজার টাকা, এই ফিসটা যদি বেতনটা করে তাহলে অনেকেই দেখা যাচ্ছে আমাদের চ্যানেলে কাজে আসার একটা আগ্রহ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আর যদি আমরা এই যে পনেরোশো টাকা যে একটা বেতন আছে, অনেকে হয়তো ভাবতেছে যে সপ্তাহে আমরা পাঁচ দিন কাজ করব না, দুইটা দিন কাজ করব, পঁচিশশো টাকায় দুইটা দিন কাজ করব।
কাজে আসতেছে না।
আর আমরা যদি ফিসটা একটা বেতন করি যে আঠারোশো টাকা কি দুই হাজার টাকা, তাহলে অনেক শিল্পী আগ্রহভাবে সব চ্যানেলে এসে কাজ করার একটা আগ্রহ থাকবে।
ধন্যবাদ। আসলে এই প্রশ্নটা আমার একটু ভেঙে নেওয়ার উদ্দেশ্য এইটাই যে আমরা যাতে এটা বিষয় ক্লিয়ার হইতে পারি, যাতে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। এখন মিটিং করে যাচ্ছি, বাজারে যাওয়ার পরে বলবে ভাই তাইলে আমি কি ওকে নিতে পারবো বা তাকে নিতে পারবো, এই যে একটা ঝামেলা, এই ঝামেলাটা যেন আমাদের মধ্যে আর না থাকে।
হুম হুম
আমরা বেতন বাড়াবো, হ্যাঁ, এখানে কিন্তু আমরা সর্বসময় বলে আসতেছি যে আমরা যে রুলসটা করছি রুলসটা পরিবর্তনশীল। আমরা তিরিশ জন করছি, আমরা তিরিশ জনই আবার পরিবর্তন করতে পারি, সেটা আলোচনা সাপেক্ষে। তো আমাদের এই রুলসটা যখন আবার পরিবর্তন হয়ে যখন বেতন বাড়ানো হবে, তখনও তারা যদি আমাদের নিয়ম নীতি মেনে যদি আমাদের সঙ্গে কাজ করে, সে পক্ষ হোক বিপক্ষ হোক, আমরা তাকে সাদরে গ্রহণ করব।
আমাদের কোনো বিপক্ষ লোক নেই।
মহিদুল ভাইয়ের কথা ছিল নীতিমালা বাস্তবায়ন সঠিকভাবে হচ্ছে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এটা যখন থাকছে একটা বেতন হবে।
আসলে ইতিপূর্বে আমাদের এরকম কথা সেলিম ভাই, সেলিম ফকির ভাই, ওনার ওখানে আমাদের হয়েছিল। যেমন আমরা যেদিন নিউজ পাইলাম যে বা ইয়া মটকা মিডিয়া আসাব ভাইয়ের ওখানে রনি কাজ করে গেছে, ওই দিন আমরা এই নিউজটা পাই। নিউজ পাওয়ার পরে আমরা কিন্তু রনির সঙ্গে, মামুন ভাই, Jahangir ভাই উপস্থিত ছিল, রনির সঙ্গে কথা বলি যে রনি তুমি যদি আমাদের সঙ্গে কাজ করো তাহলে কিন্তু আমাদের বিপক্ষে যারা আছে তাদের সঙ্গে কিন্তু তুমি কাজ করতে পারবে না, এরকম একটা কথা হয়েছিল। তো সেই বিষয়টাই কিন্তু আজকে মহিদুল ভাইও তুলে ধরলো যে মনির যদি আমাদের সঙ্গেই কাজ করে তাহলে বিপক্ষ দলের সঙ্গে কাজ করতেছে, ওখানে আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের একটু আলোচনা করা উচিত। আর আলোচনাটা এই জন্যই করা উচিত বা আমাদের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি এই কারণেই যেন পরবর্তীতে এই ধরনের কোনো ঠাট্টা বিদ্রুপের শিকার আমরা না হই। এ বিষয়টা আমি কোনো সিদ্ধান্ত দিতে পারতেছি না, এ বিষয়টা আপনাদের বোর্ডের কাছে আমি দিয়ে দিলাম, আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি মেনে নিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, মামুন ভাই হচ্ছে মনে একই কথা যেটা বলে গেছে আর কি মহিদুল ভাই, মামুন ভাই মনির শোভাদের টিমে কেন, মনির কি একবারে চলে গেছে কিনা, এটা দর্শকদের মনে প্রশ্ন জাগতেই পারে এবং দর্শকরা বিশ্বাস করতেই পারে যে হ্যাঁ হয়তোবা মনির মনে হয় এদের সঙ্গে আর নাই, মনির মনে হয় একেবারে চলে গেছে। এটা স্বাভাবিক, যতদিন পর্যন্ত আমরা নতুন করে ভিডিও আপলোড করতে না পারতেছি মনিরের, ততদিন পর্যন্ত ওনারা হয়তো ভাববে এটাই। কারণ আজ দুই সপ্তাহ আমরা মনির মনিরের কাছ থেকে আমরা দূরে আছি, মনির অনেকদিন ঢাকায় ছিল। আর একটা প্রশ্ন ছিল হচ্ছে মামুন ভাইয়ের যে বিপ্লবকে আসতে দেওয়া হোক। আমি এ বিষয়ে আপনাদের সবার সিদ্ধান্ত ছাড়াই আমার পক্ষ থেকে আমি একমত। একমত এই কারণেই এখন আবার প্রশ্ন আসতে পারে, ভাই আপনি আজকে একমত, দুই দিন আগে কেন দ্বিমত ছিলেন? আমি দ্বিমত কোনো সময় ছিলাম না, আমি দ্বিমত ছিলাম ওই জায়গাটাতে যেই জায়গাটাতে লাইভে বলেছিল যে বিপ্লব আমি সব চ্যানেলেই কাজ করব, শুধু এমকেতে কাজ করব না। কিন্তু আমাদের নীতিমালা ছিল যে যে শিল্পী বলবে যে আমি ওই চ্যানেলে কাজ করবো ওই চ্যানেলে কাজ করবো, তা করবো না, তাকে আমরা নিব না। এখন প্রশ্ন যে যে শিল্পীগুলো আমাদের বাহিরে আছে তারাও কিন্তু একই কথাই বলছে, যে আমরা সব চ্যানেলে কাজ করব, এমকেতে কাজ করব না, যার কারণেই কিন্তু আমরা তাকে কেউ নিচ্ছেন না। এটা আমার আমাকে ভালোবেসে করেন আর সংগঠনের স্বার্থে করেন, যে কারণে করেন করতেছেন। তো ওই জায়গাটাতেই আমি প্রশ্নের সম্মুখীন হইতে পারি বা আপনারা প্রশ্নের সম্মুখীন হইতে পারেন যে বিপ্লব যদি এই কথা ডিরেক্টলি বলে আসতে পারে, বিপ্লবকে নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কেন ওদেরকে নিবেন না বা ওরা কেন আপনাদের চ্যানেলে কাজ করতে পারবে না? তো আপনারা বিপ্লবকে নেন, আমার প্রবলেম নাই। আপনারা বোঝায় যদি কোনোদিন পারেন বিপ্লবকে দিবেন। আমি কোনোদিনও আপনাদেরকে এই বিষয় নিয়ে রাগারাগি বা কোনো কিছু বলবো না যে আমাকে বিপ্লবে কিনে দেন আপনারা কাজ করতেছেন। বিপ্লব নিজের ইচ্ছায় যদি আসে কাজ করবে আলহামদুলিল্লাহ, না আসলে আমার কোনো জোর জবরদস্তি নাই। আপনারা কাজ করেন, তবে কাজ করবেন নীতিমালাটা যেন ঠিক থাকে, এই বিষয়টা আপনারা মাথায় রেখে আপনারা কাজ করেন। আমি এ বিষয় নিয়ে আপনাদেরকে কোনোদিন বাধা দিব না বা আমাদের সংগঠনও আপনাদেরকে কোনো প্রকার বাধা দিবে না, আমি বিশ্বাস করি। বাকিটা বোর্ড সিদ্ধান্ত দিবে। রানী আপু বলে গেছে একটা কথা, মিডিয়া মালিক সমিতি যেন টিকে থাকে, সবাই মিলেমিশে যেন কাজ করতে চাই। এটা আমাদের সবার একই কথা। আমিও চাই যে আমাকেও যদি আপনাদের মিডিয়া মালিক সমিতি থেকে যদি সাইড করতে হয় করবেন, আমি রাজি আছি। বাট আপনাদের পায়ে ধরে বলি, আপনারা কেউ এই সংগঠনটাকে নষ্ট কইরেন না। এখনো আপনারা মাথা তুলে দাঁড়িয়ে আছেন, এখনো আপনারা সম্মান পাচ্ছেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, আজ থেকে দুই বা তিন সপ্তাহ আগে আমার চ্যানেলের ভিডিওর কমেন্টগুলো একটু দেখে আসবেন। এখন রিসেন্ট দুই চার পাঁচ দিন সাত দিনের কমেন্টগুলো একটু দেখবেন, বাজে কমেন্টগুলো কিন্তু অলরেডি উৎখাত হয়ে গেছে। তার মানে কি, আমরা রোশানল থেকে ধীরে ধীরে কিন্তু বের হয়ে আসতে পারতেছি, মানে আমরা এখনো কিন্তু সম্মান নিয়ে আসি। তাই এই যে সম্মানটা নিয়ে আমরা আসি, এই সম্মানটা যেন আমাদের থাকে, এই সম্মানটা যেন নষ্ট না হয়। সেটা যদি আমার কারণে নষ্ট হওয়ার কোনো রাস্তা হয়, আমাকে আপনারা সাইড করবেন, আমি সাইড হয়ে যাব, কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করবো না ইনশাল্লাহ। ময়না আপু বলে গেছে উনি শিল্পী পাচ্ছে না, উনি শিডিউল দিলে শিল্পী পায় না। আমি আশা করি যে আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতির সংগঠনে ময়না আপু যেহেতু আজকে একমত প্রকাশ করছে, তো আগামী দিন থেকে উনি যদি শিডিউল করে বা প্রোগ্রাম দেয়, আমাদের যে শিল্পীগুলো কাজ করতেছে সেই শিল্পীদের মধ্যে যদি উনি কাজ করতে চায়, তাহলে আমাদের সমস্ত শিল্পী তার চ্যানেলে গিয়ে কাজ করবে, এটা আমি দীর্ঘ বিশ্বাস করি। Jahangir ভাই বলছে হুট করে কেউ কোনো সিদ্ধান্ত না নেওয়া উচিত। হ্যাঁ অবশ্যই, এটা আসলে একটু অন্যরকমই দেখায়, কারণ এই বিষয়টাই, এই প্রবলেমটাই মূল প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল আমাদের সেলিম ভাইয়ের জন্য। সেলিম ভাই যখন গ্রুপে মেসেজ করছিল বা মিরাজ যখন গ্রুপে মেসেজ করছিল, হয়তো দুই একজন যেমন মামুন ভাই, রিপন ভাই, সেলিম রেজা ভাই বলছিল যে হ্যাঁ নেন, বারেক ভাই একটু বলছিল যে হ্যাঁ নেন, সমস্যা নেই, পরবর্তীতে আমরা বোঝাবো। তো আসলে তাদেরকে দোষ দিচ্ছি না আপনাদের, বাট যদি আপনারা আরো যদি দশজন বা এগারো জন যদি এই মতামতটা একসঙ্গে প্রকাশ করতেন, তাহলে আমার মনে হয় যে আপনারা ওই ভয়েসের ভিত্তিতেই আপনারা মনে হয় বিপ্লবকে নিয়ে কাজ করতে পারতেন। শুধু ভয়েসটা করছিলেন কিন্তু চার থেকে পাঁচজন। তার মানে কি দাঁড়ায়, আমরা যদি সংগঠনেই থাকি, সংগঠনটা এমন একটা জিনিস যেখানে পাঁচজন সদস্য থাকলে অবশ্যই কিন্তু তিনজন একমত হইতে হবে, তবেই কিন্তু সেই বিষয়টা পাশ হবে। তো এখানে আমরা তিরিশ জন তেত্রিশ জন লোকের মধ্যে আপনারা চার পাঁচজন একটা ভয়েস করছেন যে ঠিক আছে নেন, নিয়ে কাজ করেন, পরবর্তীতে দেখা যাবে, আমরা চেষ্টা করবো মিলন ভাইয়ের ওখানে কাজ করানোর। তো এটা কিন্তু পাশ হয় না ভাই, এটা পাশ করতে গেলে কিন্তু আপাতত সর্বনিম্ন তিরিশ জন থাকলে পরে ষোলো জনের কিন্তু মতামত হ্যাঁ হইতে হয়, তবেই গা পাশ হয়। তো যাই হোক, ও বিষয়টা যেহেতু ধামাচাপা পড়ে গেছে, ওটা আর নতুন করে তুলতে চাচ্ছি না। আমরা মানে আমি আমার তরফ থেকে বলতেছি, আপনারা বিপ্লবকে নেন, সবাই কাজ করেন, নো প্রবলেম, সবাই কাজ করেন। আমার চ্যানেলে কাজ না করলেও প্রবলেম নাই। সে যদি কোনোদিন ইচ্ছাকৃতভাবে মনের ইচ্ছায় যদি বলে যে হ্যাঁ আমি আজকে মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করবো, আমি তাকে ওই দিনই নিব বা ওই দিনই তার সঙ্গে আমার কাজ হবে, না হলে আমি জোরাজোরি করবো না। কিন্তু আমার অনুরোধ একটাই, সংগঠনটা যেন টিকে থাকে, সংগঠনের নীতিমালা যেন ঠিক থাকে। মকুল ভাই যেটা বলছে বিপ্লবকে নিয়ে, আমি সেটা মনে হয় ইতিপূর্বে বলে দিয়েছি, আর নতুন করে বলার দরকার নাই। সেলিম ভাইয়ের যে বিষয়টা, এখানে আমি একটু সেলিম ভাইকে জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে সেলিম ভাইয়ের অতীতের যে ঘটনাগুলো, এই যে ঝই ঝামেলা বা একটু কথা কাটাকাটি, এগুলো বিষয়ে কি আপনার আর কোনো দাবি দেওয়া আছে কিনা, নাকি আমরা যে ওই দিনকার যে মীমাংসাটা হয়ে গেছি, মিলমিশ হয়ে গেছি ভাই ভাই, ওখানেই শেষ?
আসি না দেখি।
হাইসে বেলা দিছে, তার মানে বোঝা ওখানে শেষ।
তাহলে আপনারা তো খারাপ লোক, আপনারা তালি দেন না কেন?
ওখানে শেষ।
যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর তাহলে একটাই প্রবলেম ছিল সেলিম ভাইয়ের, সেটা হচ্ছে বিপ্লব। বিপ্লবকে ইনশাল্লাহ আপনারা সবাই নিয়ে আগামী থেকে কাজ করতে পারবেন, এটা আমাদের আমার সংগঠন থেকে মনে হয় কোনো প্রবলেম নাই। মিরাজের বিষয়টা, বেতন নিয়ে, বেতনের বিষয়টা আমরা অবশ্যই একটু আলোচনা করব, আলোচনা করে যেটা হয় সেটা দেখা যাবে। আর মিরাজ বলতেছে যে আমার চ্যানেল নাই, আমার তিনটা চ্যানেল বিক্রি করে দিছি। মিরাজ কার কাছে?
মামুন কাকার কাছে কাকারে।
আবার ভয়।
মামুন ভাই চ্যানেল কিনছে ঠিক আছে, বাট মিরাজের আমাদের এই স্ট্যাম্পে যে নামটা আছে সেটা হচ্ছে মিরাজ হোসেন, চ্যানেলের নাম রিভান স্টুডিও, যেটা এখনো চলমান। সো
এক্স্যাক্টলি আমি এইটাই বলতেছি, আমি তো রিভার স্টুডিও নেই নাই।
উনি চ্যানেল বিক্রি করছে M two R series, digger blog, Rivan blog, Rivan স্টুডিওটা এখনো তার চলমান।
right right, হ্যাঁ, যেটা নামে
বিধায় মিরাজের এই কথাটা আমি আমি নিতে পারতেছি না, বা আমাদের সংগঠন হয়তো নিবে না যে মিরাজ চ্যানেল বিক্রি করছে।
তাহলে তাহলে তো এখানে আমার একটা কথা আছে তো। না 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 নিতে হবে। আর আগে আগে ক্লিয়ার আমি করে ভেঙে দেই, আগে না আগে না, ধরেন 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 ধরেন। এটা যদি আপনারা যদি প্রমাণ চান সেটা আমি দিতে পারি, কারণ ওইটার অ্যাডসেন্সে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আর সেই ব্যাংক অ্যাকাউন্টটা মানে যার কিন্তু থাকবে সেই কিন্তু মালিক। ইউটিউব চ্যানেল কার নামে কি নামে সেটা কিন্তু বিবেচনার বিষয় না, ঠিক আছে? আর ওটা সম্পূর্ণ কিছু সেলিম মামার,
আচ্ছা ঠিক আছে, আপনি বসতে পারেন, ধন্যবাদ
ঠিক আছে? তাহলে কিন্তু ওটার মালিক আমি না।
ভাই, আমি বুঝতে পারছি, আপনি বসেন।
খাতা কলমে যার নামে যে চ্যানেল
না মামুন ভাই, ওয়েট,
না না
আছে সেটাই তার মালিক।
মামুন ভাই, সেলিম ভাই, আপনার কাছে প্রশ্ন, রিভান স্টুডিওটা কার?
না না, এখন হতে পারে যে একটা নাম তার পছন্দ সেটা করছে।
রিভান স্টুডিও ইউটিউব চ্যানেলটা কার?
হ্যাঁ বলেন।
আমি আপনার ভিডিও করে দেন, বলেন।
ছেলে আমারই, কিন্তু আমার মামা
আচ্ছা,
দিয়ে দিছি, লে লাও।
বলে মামা তুমি চালাও,
ব্যাস,
আলহামদুলিল্লাহ, ওকে ভাইয়া ঠিক আছে, বসে পড়েন আপনি, আর আর কথা নাই।
কিন্তু ছেলে না আমার। অসংখ্য
আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।
হ্যাঁ, রিভার স্টুডিও মিরাজেরই,
সওয়াল যখন সওয়াল যখন বিয়ে দিলি ফেরে মনে করো যে।
তুমি সকলের মধ্যে দান হইলে।
তার মানে রিভার স্টুডিও মিরাজের।
যৌতুক দিছে।
যৌতুক দিয়ে দিছে এটা।
হ্যাঁ, বাইক নিয়ে যৌতুক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।